যেহেতু ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাসে বেশিরভাগ বিয়ের আয়োজন থাকে, সেরকমই আইকোর ফ্রেন্ডের বিয়ে। ওর ফ্রেন্ডটি ছিল হিন্দু ধর্মের, তো ও সবগুলো অনুষ্ঠানেই আইকোকে ইনভাইট করেছিল, ওর যতগুলো প্রোগ্রাম হবে সবটাতেই যেতে হবে। তো যাই হোক, তারপর সে তার দুই ভাই বোনকে নিয়ে সরাসরি চলে গেল ওদের বাসায়। এটি ছিল জয়িতার মেহেদি সন্ধ্যা। তো ওই দিন ওরা এটা ঘরেই প্রোগ্রামটা করেছিল এবং যেহেতু ছোট আকারে করেছিল, যার কারণে ফ্রেন্ড সার্কেলটা শুধু এসেছিল। আর সাধারণত মেহেদি সন্ধ্যা হলুদে ফ্রেন্ডরাই থাকে। তো যাই হোক, যাওয়ার পর সবাই মিলে একসাথে মেহেদি টেহেদি সব গুছিয়ে নেওয়া হলো। তারপর এগুলো নিয়ে এখন ওরা একটু ফটোশ্যুট করবে প্রথম। তো পাশে হাজব্যান্ডও ছিল ও ফ্রেন্ডের, ওদের নিয়েই সবাই একসাথে বসে কথাবার্তা বলছিল, গল্প করছিল এবং কিছু ফটো তুলে নিল। তো যার কারণে একটু দেরি হচ্ছিল। আর এই আয়োজনটা ছিল দুপুরবেলা। দুপুরের কারণে ওরা সবাই মিলে আসতে আসতে একটু দেরি হয়ে যাওয়াতে বিকেল হয়ে গিয়েছিল, যার কারণে ওরা সবাই মিলে সিদ্ধান্ত নিল সবাই একসাথে করে ছাদে চলে যাবে এবং সেখানে যেয়েই আসলে বাকি প্রোগ্রামটা করবে। যেহেতু বাইরে খুব আলো ছিল আর সুন্দর সুন্দর ফটো সেশন করা যাবে, যার কারণে সবাই মিলে একসাথে রুফটপে চলে গেল। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। এই তো ফ্রেন্ডের বিয়ে বলে কথা, আর বিয়েতে মজা হবে না এটা কি হয়? তো সবাই মিলে একসাথে বর কনেকে নিয়ে সবাই মিলে একসাথে কেক নিয়ে চলে গেল রুফটপে। সেখানে যে সবাই মিলে একসাথে কেক কাটাকাটি করবে। বাইরে খুব রোদ ছিল, যার কারণে একটু আলো ছিল, যার কারণে ফটো সেশনটা সুন্দর হবে এবং ওদের মজাও করতে পারবে। এজন্য সবাই মিলে এখানেই জাস্ট সব কিছু ডেকোরেশন করে নিল ছোট্ট খাট্ট করে, যাক শুধুমাত্র ছবি তোলার জন্য এখানে আসা। যাই হোক, তো কনে তো খুব খুশি। তারপর ঠিক বিকেলবেলা সবাই মিলে একসাথে কেকটা কাটা হলো এখানে বসে, খুব আনন্দ করছিল বর কনে একসাথে। যাই হোক, তারপর ফ্রেন্ড সার্কেলের সবাই মিলে খুব মজা করছিল কেক টেক কাটা নিয়ে। তো যাই হোক, এরপর সবাই মিলে একসাথে কেকটা কাটা হয়ে গেল। কেক কাটার পর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে কিছু ফটো সেশন করবে ওরা, একটু দুষ্টামি করবে, এই তো এটাই তো। এরপর তো সবাই ব্যস্ত হয়ে যাবে, যার কারণে যার যার আস্তে আস্তে বিয়ের সময় এসে পড়েছে এবং একজন একজন করে ফ্রেন্ড সার্কেল সবারই বিয়ে হয়ে যাচ্ছে, সবাই ব্যস্ত হয়ে যাচ্ছে। এই তো এটাই তো জীবন, কিছু করার নেই। তো যাই হোক, সবাই মিলে নিচে চলে আসলো। নিচে চলে আসার পর যেহেতু ছোটোখাটোভাবে আয়োজন করা হয়েছিল, যার কারণে ঘরোয়াভাবেই আয়োজনটা করা হয়েছে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে বর কনের সাথে। তো বাসায় যেহেতু অনেক গেস্ট ছিল, যেহেতু যার কারণে সবাই মিলে একসাথে ফ্লোরিংভাবে বসে পড়লো, বসে খাওয়া দাওয়া শুরু করে দিল। এবং ওদের যে মুরব্বী ছিল তারাও ভিতরে বসে পড়েছে ডাইনিংয়ে। তো এই জন্য ফ্রেন্ড সার্কেলের সবাই ড্রয়িং রুমের নিচে ফ্লোরিং করে বসে পড়লো খাওয়া দাওয়া করার জন্য। যাই হোক, এরপর খাওয়া দাওয়ার পরেই তো আসল মজাটা, সবাই মিলে মজা করবে, মেহেদি দিবে। এই তো এর মধ্যে নাচ গান শুরু হয়ে গেল। এখন নাচ গানও চলবে, পাশাপাশি মেহেদিও দেওয়া হবে। তো এই তো বাকিটা আপনারাই দেখে নিন কি কি মজা করছে ওরা। এই তো ছিল আইকোর ফ্রেন্ডের মেহেদি সন্ধ্যার একটু ছোট্ট আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা পারবো না।
না কিনে
চামাচ চালাটা দাও, এটা তোমারটা দাও।
নাচ রে বই। আমি ওরাই ভালো নাচতে পারে, আমি নাচলে ঘরে দেখা যাবে না। এই দেখো, আমি দেখতেছি।